নমস্কার। কিছুদিন আগেই খবরটা সামনে এসেছিল, আবারও নতুন করে যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবরটি নিয়ে আলোচনা শুরু হয়েছে, তখন যে প্রশ্নগুলি উঠে আসছে তা হলো, তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূলের এই একশোরও বেশি বিধায়ক তৃণমূল দল থেকে সরে যাচ্ছে, নাকি ঠিক একুশের মডেলের মতো আবারও ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূল এই সমস্ত বিধায়কদেরকে বিজেপির দিকে ঠেলে দিয়ে যেভাবে একুশের বিধানসভা ভোটে বিজেপিকে হারানো হয়েছিল সেই একই খেলাই খেলতে চাইছে? যারা এই খবরের বিষয়ে জানেন না তাদের জন্য আর একবার বলছি, খবর হচ্ছে বিধানসভাতে এমন একশো আঠেরো জন তৃণমূলের বিধায়ক আছেন যারা কোনো বক্তব্য কিংবা কোনো বিতর্ক সভাতে অংশ নেন না। তৃণমূল দল এবং সরকারের তরফে সেই সমস্ত বিধায়কদের একটা তালিকা প্রস্তুত করা হচ্ছে, যে তালিকাতে অদিতি মুন্সি কিংবা নয়না বন্দ্যোপাধ্যায়দের মতো হেভিওয়েট তৃণমূল বিধায়করা আছেন বলে জানতে পারা যাচ্ছে।